জি কাকা, খুব মানের গাভী।
না, অনেক সুন্দর একটা গরু, একটু হাঁটান।
টাকা দিয়ে কিন্তু সবসময় আরো ভালো জিনিস পাওয়া যায় না, বুঝছেন?
জি,
যারা চিনে তারা দর্শক বুঝলে দেখলে বুঝতে পারবে কাকে পার্সেন্ট কাকা।
তবে তলার গেট আপ দেখে মনে হচ্ছে আরো আরো এতটুকু তলা হবে।
আর উলান আসবি তো, উলান যখন ব্যথা আর 10 পর্যন্ত টাইম আছে না, কেবল তো উলানের ই লেছে, র্যাক লেছে কাকা।
জি, এক নিচে, হ্যাঁ দেখাই যাচ্ছে।
ইয়ের উলান ব্যাপক আকার উলান আসবে, পার্সেন্টেজের গাভী না, এ বেলুনের মতন ফুলিয়ে আসবে, উলান বাড়ায় বেড়ে আসবে।
জি জি, ফুলে আসবে। জি, তো অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে কাকা।
সবশেষে খামারিদের উদ্দেশ্যে সুন্দর কিছু কথা উপহার দিবেন আমাদের।
খামারদের উদ্দেশ্যে একটা কথা বলবো কি, আমি পার্সেন্ট দেখে গাভী কিনুন, যে যেখান থেকে কিনুক, জাত পার্সেন্টের গাভী হলে আপনি অবশ্যই দুধ পাবেন, আর খামারটা টিকাতে পারবেন, আর দুধটা দীর্ঘ সময় দিবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওই গাভীগুলো পাইলেও আরাম, পার্সেন্টের গাভীগুলো খাওয়া খাদ্য ভালো খায়, আর পালিয়ে আরাম আছে। ওই গাভীগুলো দিয়ে খামার করার কথা, খামার টিকানো যায়, কারণ একটা গাভী 7-8 মাস দুধ দেয়, সেই গাভীগুলোতে পালা যায়।
টিকানো যায়, জি
আর যে গাভী 2 মাস পরে দুধ ফুরা গেল, ওই গাভীতে কিন্তু খামার টিকানো যাবে না, দুধ কমে যাবে, দানা খাদ্য খায় পালিয়ে আপনার পোষাবে না।
টিকানো যাবে না। জি জি।
উলান পালান মধ্যে শাহিওয়াল বিটের গাভীগুলোতে উলান বিরাট হয়, কিন্তু দুধ দোয়াবেন ও 10 কেজি উলান গোস্ত কিন্তু থাকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের square tv প্রোগ্রাম যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের square tv অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানার দাশুড়িয়াতে হাজী সাহেবের খামারে। প্রতি সপ্তাহে প্রত্যেক শনিবারে এখানে একটি করে প্রোগ্রাম থাকে এবং নিত্য নতুন কালেকশনগুলো উনি সংগ্রহ করে থাকে এবং সবার থেকে কিছুটা ভিন্ন হলেও সংগ্রহ করে থাকে উনি। আর কেমন ভিন্ন, কেমন জাত, কীভাবে বিক্রি করে সব কিছু জানাবো বা দেখাবো। দেখানোর আগে চলেন যে হাজী সাহেবের সঙ্গে একটু আলোচনা করে নিই। আসসালামু আলাইকুম হাজী সাহেব, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, ভালো আছি।
ভালো আছে। আপনি ব্যবসা কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো চলছে।
খুবই ভালো যাচ্ছে না? আচ্ছা, প্রতি সপ্তাহে দেখি গরু নিয়ে আসে, প্রতি সপ্তাহে শনিবারে একটি করে ভিডিও হয়।
আমার গাভীগুলোতে দ্বিতীয় রাউন্ড থাকে, প্রথম ভিডিও দিয়ে ওই এক চান্সে বেচা কিনা সমস্যা, কারণ আমার গাভী নিয়ে অনেকেই আগেই ই হয়ে থাকে যে কাকা শনিবার ভিডিও ছাড়বি সাথে সাথে।
আজকে না ওই জি পনেরো।
কিন্তু অনেকে একটা কথা কি দর্শক একটা কথা বলবো কি, বায়না না দিয়ে আসি আর কবে গরু কই কাকা, এই কথা বলা যাবে না।
আচ্ছা,
গরু কিন্তু 2-4 হাজার টাকা বায়না দিয়ে থুবেন, তাহলে আপনার জন্য থাকবে। ওই গাভীটা 20,000 50,000 দাম বেশি হলে আমি বিক্রি করবো না, ঠিক আছে।
থাকবে। আচ্ছা, আর বায়না না দিলে যত কথাই বলে রাখেন এর মধ্যে বিক্রি।
তার না দিয়ে বায়না না দিয়ে আপনি আসলেন, অত কষ্ট করে গাড়ি ভাড়া খরচ করে নিয়ে আসি, আপনি এসে ঘুরলেন।
জি
আমার কিন্তু ওই অভ্যাস নাই, আমার ডাকি নিয়ে আসি অন্যজনের খামারে বিক্রি করে দিই, অন্য আমার চল ওই খামারে আর এক খামারে যায়, ওগুলো না।
আচ্ছা,
আমার গাভী থাকলে কোথাও আছে, না তাহলে বলো কাকার নাই, ঠিক আছে।
টাকা নেই।
বায়না দেওয়া হয় থাকবে, আপনার গাভী থাকবে, যত টাকা বেশি হোক ওই গাভী বিক্রি করবো না।
জি
আসি স্যার প্রাইভেটলি একজন আসছে সেই ইয়েতে আপনি নারায়ণগঞ্জ থেকে আসি, গাভী কাছে আমার 7-8 হাজার টাকা খরচ, এই খরচটা আপনি অযথা করেছেন, আপনি বলে আসতেন। পর দ্বিতীয় সপ্তাহ দ্বিতীয় টিভি আবার গোটা আগে ওনাকে আগে ভিডিও কল দেখালাম, দেখানোর পর কোথায় এই গাভিটা আমার সিলেক্ট করেছে কাকা, রাখে রেখে দিয়েছি, 5 হাজার বাড়া দিয়েছে, পর রেখে দিয়েছি।
হুম, বলেও আসে নাই, বায়না করে নাই। হুম হুম হুম,
তারপর প্রেগনেন্ট গাভি বাচ্চা ডেলিভারি হওয়ার পর ওনাকে পাঠিয়ে দিলাম।
পাঠায় দিছে, মানে সুন্দরভাবে নিজের দায়িত্বে বাচ্চা প্রসব করার পরে পাঠায় দিয়েছে।
জি, কিন্তু তার সাথে কথাবার্তা আপনি ইয়ে হতে হবে, অ্যাডজাস্ট হতে হবে, যে বায়না হইলো তার কনফার্ম হয়ে গেল তার গাভিটা, তার জন্য রাখা যায়।
আচ্ছা জি
বায়না না করলে তার রাখা যায় বলেন, এটা কিন্তু রাখা যাবে না।
আচ্ছা, অন্যের গীবত আসলে গাওয়া ঠিক না। তারপরে একটা কথা বলি, যেটা বললে হয়তো দর্শক উপকৃত হবে।
কিছু কিছু ব্যবসায়িক আছে যারা আসলে 15-20 কেজি দুধ বলে, দামটা অনেক কম চায়, কিন্তু বাসায় যা দুধে মিল হয় না বা কথা কাজে মিল হয় না। এই বিষয় নিয়ে যদি একটু তথ্য দিতেন।
এই বিষয়টা কি কাকা, অনেকে এগুলো বললে পরে অনেকে বেচা কিনা কম হয়, অনেক সমস্যা হয়ে যায়, আসলে অনেক লোক যে ক্ষতি হচ্ছে যায়।
জি জি,
কচ্ছে কাকা 15 লিটার দেখে নিয়ে গেছি, কারণ বাসা যায় 7 লিটার 8 লিটার হচ্ছে। এটা কারণটা কি দেখা যাচ্ছে?
দেখে নিয়ে আবার কম হলে কীভাবে?
কারণ দেখানোর কারণটা কি, একটা গাভী তো বিকাল দুধ না দোহায়, সকালে দোহান করে একবার, দুই বেলা দুধ 24 ঘন্টা দুধটা একবার দোহান করে দেখালো, তারপরে একটু মাপে একটু 19-20 করে দেখালে ডবল দুধ দেখা যায়, তো যার পর তারপর দেখা যাচ্ছে হাফ দুধ হয়।
হুম, জি, ডবল দুধ দেখা যায়।
এটা কারণ হলো এটাই একই উদ্দেশ্য।
আচ্ছা,
এটা আপনি যত কথাই হোক, কারো মিষ্টি কথা শুনবেন না, কারো কোনো কথাই শুনবেন না। আপনি দুধটা নিজে খামারে আসবেন, খামারে আসে বিকাল সকাল দুধ দোয়া দেখে নিয়ে যাবেন।
দুধ যদি
আপনার পরিচর্যার কারণে 2-1 কেজি কম বেশি হতে পারে, কিন্তু 5-10 কেজি কম বেশি কোনো দিনই হবে না।
রাতের দুধ 6 ঠেকায়, সকালে হয়তো 10 সের দেখালো, কিন্তু বিকালে তো আবার ওই মনে করেন দুধ কম হবে, তখন বুঝতে পারবেন।
এটা তার লিগেল পাবেন। যে খামার থেকে আমার কাছে যেখান থেকে কেনেন দুইটা দুধ দান করে দেখে, হ্যাঁ হ্যাঁ, বিকাল দুটো দাঁত হয়, একটা গাভী সকাল 10 লিটার হয়, বিকালে কিন্তু 6 লিটার 7 লিটার দুধ হয় পরে। এখন সকাল বিকাল কিন্তু সমানে, দিন কিন্তু বড় রাত ছোট এখন, ঠিক আছে।
জি জি
এই কারণে আপনার সকাল বিকাল দুটো দুই দহন করে কেনেন, গাভী কিনবেন এত টাকা দিয়ে, কষ্ট টাকা দিয়ে, আপনি দেখে শুনে নেওয়াটাই ভাবছে ভালো, তাহলে বাড়িতে আপনার পছন্দ লাগবে না, ঠিক আছে।
জি জি, বুঝতে পারছি। তো যাই হোক, আজকে হচ্ছে 14 জুন রোজ শনিবার 2025 সাল। দর্শক তারিখটা একটু বলে দিলাম, কারণ অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই একটু তারিখটা বলে দিন। আমারও ভুল আসলে তারিখটা বলা ঠিক, আজকে বললাম। তো আসলে এই সপ্তাহের কালেকশনগুলো হাজী সাহেবের সঙ্গে আমরাও দেখি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। নাম্বার 1, শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটি গরু নিয়ে আসলেন, ডাবল বডির গরু। আসলে ডাবল বডি বললে ভুল হবে, তার থেকেও বড় একটি গরু। ওই পাশে মানুষ দাঁড়িয়ে আছে, আশা করি দর্শক আপনারা বুঝতে পারবেন হাতির মতো গরু, শুধু সুর নাই, এইটা হচ্ছে বিষয়। এটা জাত মানে কি?
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, বুঝছেন কাকা?
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, বিশাল বডির একটা গরু।
প্রথম রাউন্ড গাভীটি, এই প্রথম রাউন্ড কিন্তু বাচ্চা দিয়েছে, দুইটা দাঁত প্রথম বাচ্চা দিল গাভীটি।
আচ্ছা, প্রথম টাইমের জন্য বাচ্চা দিয়েছে।
জি জি জি।
আচ্ছা, এই যে পাশে লোক দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে মাথাটা একদম ছোট।
হাই বডি কাকা দর্শক দেখান, মানুষের সাথে উঁচা নাকি দেখান, খালি হাই বডি করলে তো হবে না, হাই বডি গরু তো হতে হবে।
জি জি জি, হতে হবে। শুধু হাই বডি, কিছু কিছু গরু আছে ধরেন বডি হাই হয় কিন্তু উষার হয় না, কিন্তু এটা আবার উষার আছে, সব দিক দিয়েই স্কোয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, হাই বডি সারি কিন্তু না, এ উঁচা লম্বা অল সাইড স্কোয়ার আছে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে, ঠিক আছে।
আচ্ছা, এটার বাচ্চা প্রসব করছে কয়দিন হলো?
এ বাচ্চার পোষা আছে 5 দিন কাকা।
আজকে 5 দিন না?
জি, বকনা বাচ্চা, মায়ের জাতির বাচ্চা।
উলানটা একটু দেখি আমরা সুন্দরভাবে, একটু দেখান উলানটা নেড়ে চেড়ে।
এই দেখেন উলান পালান আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মাশাআল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা দেখেন কি আল্লাহ পাকের নিয়ামত, বুঝছেন, প্রচুর পরিমাণ দুধ।
বিশাল উলান। আপনি দাঁড়িয়ে আছেন, আপনি মাঞ্জা থেকে মাথা পর্যন্ত উলানই দেখা যাচ্ছে।
হ্যাঁ, এসব গরু কাকা দুইটা গরু যদি একটা লোক পালে তো বিদেশ যাওয়া লাগবে না কষ্ট করে, বুঝছেন।
আচ্ছা,
দেশে আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ রহমতে মাছ সাল পারলে আল্লাহ রহমতে অনায়াসে সংসার চলে যাবে, কিছু করা লাগবে না।
কথা তো আপনি সহজেই বললেন, কিন্তু এত বড় গরু তো সবাই লালন পালন করতে পারবেন, এগুলো বড় বড় খামারিরা পারবে।
না যখন দেখেন কাকা বিদেশ যাচ্ছে 7 লাখ 8 লাখ টাকা খরচ করে 10 লাখ টাকা খরচ করে যাচ্ছে না, তখন কষ্ট করে টাকাটা জোগাচ্ছে, আর ওই টাকাটা কিন্তু ফেরত পায় না।
জি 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 জি
আর এই টাকা কখনোই আপনার নষ্ট হবে না, যে কোনো বেচেন আপনি টাকা কমবে, কারণ এসব গাবে হাইব্রিডের গাবি গোছের দর যখন বেচবেন তখনও 3 লক্ষ টাকা দিয়ে দিবে কুরবানির সময়, বাছুরটা দুধ ছাড়লে দেন 1.5 লাখ 2 লাখ টাকার গাবি হবে, টাকা মরণ আছে কন?
জি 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 জি, এই যে প্রায় 2 হাতের মতো উলানটা,
হ্যাঁ হ্যাঁ, মাপ দেখেন প্রায় দুই হাতি, আল্লাহ পাকের নিয়ামত দেখেন কি তোলা আসছে।
2 হাতের মতোই আছে। বিশাল উলান, বিশাল টাঙ্কি হয়েছে।
দ্বিতীয় রাউন্ডে গাভীটা কেমন হবে কন?
জি,
এসব গাভী এক মন ছাড়ি যাবে দুধে।
প্রথম লেকটেশনেই এত ওলান হয়েছে, আর এইভাবে আসলে কিছু কিছু গরু আছে।
আর এই গাভীগুলো তো কাকা এই দেশের না, আসলে যা বলা ঠিক না, তারপরে বলি এই আমার বাংলাদেশের গাভীর এত উলান পালান আসে করে, এত দুধের রেঞ্জ কিন্তু হয় না।
হ্যাঁ, আচ্ছা, জি, না না, বিশাল উলান টাঙ্কি করছে, তা ফার্স্ট টাইমের জন্যই।
ওনারা খুব ভালো পরিবেশে পালে ফার্স্ট টাইমে
ওইটা তো পানি না কি না নাবি?
ওই পেটের নিচে ওটা পানি, ওদের সাপের রসে রস একটু ভর হয়ে গেছে চাপনের।
ও, ফার্স্ট টাইম তো আস্তে আস্তে পানিটা কাটবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে শুকা যাবে, দুধ দোহান করতে হবে, আস্তে আস্তে দুধের প্রেশার আস্তে পালানো শুকা কমে যাবে, ওই ইয়েটা পানিটা চলে যাবে, ঠিক আছে কাকা।
জি জি, সবকিছু মিলে সুন্দর একটা গরু মাশাআল্লাহ। তো এটার দুধের গ্যারান্টি কত দিতে চাচ্ছেন?
এ খামার ভরে থাকবে কাকা, এই গাভী খামার তাহলে খামার ভরে থাকবে।
খামারটাই ভরে যাবে এক গরু দিয়ে। আচ্ছা, এটার দুধ কেমন আসতে পারে?
দুইটা গাভী দুইটাই কিন্তু হাই রেঞ্জের, 30-এর উপরে পাচ্ছি, আশা করি প্রায় মনের কাছাকাছি চলে যাবে, বুঝছেন কাকা?
আচ্ছা, এক মন টার্গেট আপনার।
হ্যাঁ, আশা করছি আমি এক মন টার্গেট করতেছি।
দামটা কেমন চাচ্ছেন আর বাচ্চাটা কি জাতের?
এই গাভীটার দাম কাকা হাইট রাখছে, কারণটা কি একটাই এই কারণে রাখবো আমি, গাভীটা আমার খামারে আসবে, আসি দুধটা দেখবে, সকালবেলা এই গাভীটা তিনবার দহন করলাম, তিনবার চারবার, উনি থাকি আমার ভাই 24 ঘন্টা দুধ দহন করে দেখে সারি, দুধে কথা কাজে মিলে, তারপর দামের 10 টাকা কম বেশি উনি নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, জি জি, আচ্ছা, বাচ্চাটা কি?
অনেকেই বলি কাকা, অনুরোধ করে বলি যে খামার আসেন, অনেকে নিয়ে গেছে, ওরা বিশ্বাস হয়ে গেছে, কাকা যা আমরা পাঠা দেন, আমি বলছি এইবার আসাই লাগবে, এই গাভীটা দেখানোর জন্য আমি রাখলাম, ঠিক আছে কাকা।
জি, আচ্ছা, দেখানোর জন্য আসতে হবে। আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
মেয়ে বাচ্চা হয়তো মায়ের জাতির দেখেন না কি বাচ্চা, খুব বড় ধরনের বাচ্চা, হাই কোয়ালিটিফুল বাচ্চা, বুঝছেন কাকা?
মার জাতি হয়েছে না? আচ্ছা, জি, সুন্দর একটা গরু ছিল দর্শক। এটা সাইড করে সিরিয়াল নাম্বার 1, এরপর যেটা আছে সেটা দেখাই।
চলেন দেখ,
নাম্বার দিয়ে আরো একটি নিয়ে আসলেন, এটা কি জাতমানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
আচ্ছা, এটাও তো বিশাল বডির,
কালারটা দেখেন কি কালার দেখছেন, আনকম এত সুন্দর একটা কালার, দেখতেই মনের কাছে খুব ভালো লাগে, ঠিক আছে।
সুন্দর কালার, রানের মতো, বিশেষ করে মাথার সাইডটা একবারে সাদা,
গাভীটা খুব জাত কাকা, তার শিংগুলো একবার সাদা, চোখগুলো দেখা একবার গোলাপি কালার, মুখটা গোলাপি কালার, একবার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, যেটা ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান এগুলো গাভী, বুঝছেন কাকা।
কোলে শিং। জি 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 জি, মাঞ্জাটাও শার্ট।
পেটের নিচে দেখেন পানি না, কিন্তু ওই উলানে নাবি না পানি রস, আর পালানগুলি দেখান, মাজাটা দেখান কত ই।
আচ্ছা, লেজটা একেবারে খাটো আঠের উপরে এবং মাজার প্রিন্টটা প্রায় 2 হাত ওষার।
হ্যাঁ, এক কথা আর কি কাকা, হাড়সে দুধের গাভীর যেগুলো বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো গাভীগুলোর মধ্যে আছে, বুঝছেন কাকা।
জি, আচ্ছা, সবকিছু মিলে ভালো একটা বৈশিষ্ট্য। এটা দাঁত কাটা হয়েছে, বিশাল গরু, বিশাল গরু, এবং সৌন্দর্যের দিক দিয়েও ফার্স্টে আছে এটা।
এ দুইটা দাঁত প্রথম রাউন্ডে বাচ্চা দিল, খুবই জাত পার্সেন্টেজ গাভী কাকা। কাকা পার্সেন্টেজ গাভীগুলোকে আমরা 8 মাস 9 মাস দুধ দেয় প্রেগনেন্ট হওয়ার পরও, কিন্তু এটি অরিজিনাল যারা পুরাতন খামারে তারা জানে।
হ্যাঁ, আচ্ছা
আর যেগুলো কম পার্সেন্টের গাভী ওগুলো আপনি কিনবেন, 1 মাস 2 মাস পর দুধ কিন্তু কমে যায়, ঘাট করে কমে যায়।
আচ্ছা, জি, দুধ কমে যাবে।
আর পার্সেন্টের গাভী কখন কমে?
আচ্ছা,
কখনো কমবে না। বাচ্চা দেওয়ার টাইমে কালকে বাচ্চা দিয়ে আজকে দুধ দহন করতে পারবেন আপনি, দুধ বন্ধই হয় না, ঠিক আছে।
জি জি, এই যে জায়গাটা টেনে দেখা দিচ্ছেন, বিশাল জায়গা তো,
একবার একবার ঢিলা তো, একবার সুসা, একবারে দেন পাতলা, একবারে দেখেন, কারণ এগুলো দুধ তো বারবার দহন করা হচ্ছে, দুধ আটকা রাখা যাবে না, বুঝলেন না।
আরো জায়গা হবে। আচ্ছা,
কেবল 2 দিনের বাছুর, তাহলে শাল দুধ তাড়াতাড়ি উলানে আটকা রাখতে হয় না, বারবার বারবার বের করতেছি।
আচ্ছা আচ্ছা, গরু নষ্ট হয়ে যেতে পারে,
এই তো সকালে টানিয়ে যাচ্ছে কিছু, আবার কিছুক্ষণ পর আবার টানবি, ভোরবেলা টানা হয়ে গেছে, বুঝছেন।
বুঝতে পারছি। বাচ্চাটা কি জাতের?
ওই মায়ের জাতেরই সার বাচ্চা হয়েছে কাকা।
ষাঁড় বাচ্চা হয়েছে না? একটু হাঁটান গাভীটা, একটু হাঁটান আমরা দেখি।
এই দেখেন গরুর জাতের মডেল কাকা, মাস্টার জাত, বুঝছেন কাকা। এসব গাভীতে খামার করবে দর্শক 10 বছর কামাই খাবে, দ্বিতীয় রাউন্ডে যার গাভীটাও বাড়বে, দুধও বাড়বে, কখনো ক্যাশের টাকার কোনো মরণের চিন্তা করা লাগবে না।
জি না না না, গরু ভালো।
আর আপনি একটা জার্সি গাভী কিনবেন 2 লাখ টাকা, বেচার সময় খালি 50,000 টাকা বেচা হবে, ওটা কিন্তু গোস্ত থাকে না, গোসে ফলনে নেই।
জার্সি গাভী আবার হয় কি, ওর গায়ে কোনো গোশ থাকে না। হ্যাঁ
ভবিষ্যতে কিন্তু আপনার একসময় বেচা লাগবে, আপনি পালবেন আজীবন কেউ রাখে, তার কিন্তু চালানটা থাকতে হবে, চালান থাকতে হবে না।
না তা রাখে না। জি,
আর এইগুলো আমি হসপিটাল নিয়ে কাজ করি এই কারণে যে যে খামারই হোক একসময় কিন্তু বিক্রি করবে, 10 বছর 5 বছর হোক, দর্শক যখন বেচবি ওর চালান কিন্তু ঘাটতে হবে না, কামাইও খাবে, দুধও বেচবি, আবার গরু দেখলে মন ভরে যাবে, ঠিক আছে।
গোস্তের হিসেবে একটা দাম পাবে। আচ্ছা, সব কিছু মিলে। জি, এটার দাম কেমন চাচ্ছেন আর দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটার দাম চাচ্ছে কাকা 3,25,000 টাকা।
দুধের গ্যারান্টি
30 লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা, 30 প্লাস থাকবে, 30 গ্যারান্টি দেবো আমি ইনশাল্লাহ, 2 লিটার কম হবে।
30 লিটার দুধের গ্যারান্টি দিয়ে 3 লক্ষ কত বললেন?
3,25,000 টাকা কাকা।
25,000 টাকা। জি,
কালারটা দেখিয়েছেন তো দর্শক, দেখলে কালার দেখলে এরকম কালার গাভি খুব কমই পাওয়া যায়।
সুন্দর গরু, সুন্দর গরু। জি, এই যে এই পাশটা আরো সুন্দর। নাম্বার 3 আরো একটি নিয়ে আসলেন, এটা কি জাতমানের?
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটার সাথে একটু জার্সির একটু মিশ আছে কাকা, যার জার্সির লাইলটা একটু কালার আছে।
এটার বয়সটা? আচ্ছা, এটাও কিন্তু বড় বডির গরু এবং
হ্যাঁ, খুব বড় বড় জাতে পারছে, কিন্তু নাভি কম্বল কিচ্ছু নাই, দেখেন না গলা কম্বল কিচ্ছু নাই, একবার চামচুচা একেবারেই পাতলা।
জি, এবং মাঞ্জাটা অনেক উষার কিন্তু, প্রায় 2 হাত মাঞ্জাটার উষার আছে এবং লেজটা আটের উপরে আছে, 4টা বান একদম পেন্সিল বাট যাকে বলা হয়ে থাকে, অনেকটা দূরত্ব দূরত্বে বজায় রাখছে বাটগুলো।
হ্যাঁ কাকা, পেন্সিল বান, হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে উলানে কোনো মাংস নেই, টাইট উলান।
এই দুয়া সাইডের একবার সিটি হয়ে যাবে। পার্সেন্টের গাভি কিন্তু উলান পালানে অত গোস্ত থাকে না, খালি দুধের উলান, বুঝছেন কাকা।
আচ্ছা, দুধের উলান থাকে। এটার দুধ কতটুকু হবে আর দাঁতে কয়টা হয়েছে?
এটা 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা, একবার 25 প্লাস পাবে, দুইটার দাঁত, এই প্রথম রাউন্ড বাচ্চা কাকা।
প্রথম রাউন্ড বাচ্চা দিয়েছে, 2টা দাঁত, 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম কেমন চাচ্ছেন?
জি কাকা, এটার দাম চাওয়া চাওয়া নেই, এক রেট দেবো 95,000 টাকা, 2,95,000 টাকা দাম একদম।
2,95,000 টাকা এক রেট।
হ্যাঁ, চাইলে কিন্তু 25 30 3 লাখ চাওয়া যাবে কাকা, এক রেট দিলাম যাতে দর্শকের পর্দায় নিয়ে যাক গাভিগুলো, বুঝছেন।
জি জি, বাচ্চাটা কি জাতের?
সার বাচ্চা কাকা,
বাচ্চাটার বয়সটা
এ বস্তা বস্তা 7 দিন, 7-8 দিনের মাস আর কি।
আজকে 7 দিন হয়েছে বাচ্চাটার বয়স, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, জাত গরু জাত কি দিয়েছেন তো, কালারও কি আর গরু জাত নাভি কম্বল কিচ্ছু নেই কাকা, খুবই।
সব কিছু মিলে। তার আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাত মানের?
এটা জার্সি আর ফ্রিজিয়ান মিশ আছে কাকা, ইন্ডিয়ান জার্সি, 100 জার্সি যাক কয়, তুলার মতো নরম, দেখো গা গুলো একবার চামড়া পাতলা।
জার্সি ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা
হ্যাঁ, আর এর যে জাত, এর যা দিবেন তাই খাবে। জার্সি ফ্রিজিয়ান গরু তো খুব চামচুচা পাতলা আর রুচি থাকে খুব, মুখে খুব রুচি, যা দিবেন সেই খাওয়া খায়।
জি, খাবারটা ভালো খায়, রুচি থাকে ভালো, রুচি দেয়, চামড়া পাতলা, সব টেনে টেনে দেখাচ্ছেন।
গত কালকে চামড়ায় তো রসুন সুসার মতো পাতলা একবার, বুঝছেন কাকা।
আচ্ছা, এটার দাঁতে কয়টা হয়েছে?
এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিল কাকা, 4টার দাঁত।
4 দাঁত। দ্বিতীয় রাউন্ডের জন্য বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, গতকালকে বাচ্চা দিয়েছে কাকা, এই বারবার শাল দুধ টানতেছি তো, এগুলো আপনার এই যে দুধ আসতে 2-4 দিন সময় লাগবে।
উলান তলাটা একটু দেখাই দিই আমরা।
এগুলো যেখান থেকে নিয়ে আসলে 35-36 টাকা করে দুধ দোয়াইছে প্রথম রাউন্ডে।
আচ্ছা, এখন কত লিটার?
এবার আশা করা যায় বেশি হবে, 2-4 লিটার হলে বেশি হবে, খুব দুধের গরু।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এর দাম যাবে না কাকা। এই দুইটা গাভি আমি আলোচনায় রাখবো, কারণ হাই রেঞ্জের দুধের গাভি তো, এগুলা এক মনের কাছাকাছি যাবে দুধ, বুঝছেন কাকা?
জি। আচ্ছা, এগুলো আলোচনার মাধ্যমে বিক্রয় বা আপনারা কথা বলে নিন।
হ্যাঁ, এই গাভিগুলো খামারে আসি রাখাবো, লোকজন থাকবে 2 দিন একদিন দুধ দোয়ান করে দেখি দামি গাভি তো, তারপর নিয়ে যাবে, ঠিক আছে কাকা?
জি, একটু হাঁটান, হাঁটা দেখাচ্ছেন।
এ দুধ এই দেখেন, হ্যাঁ দুধ কিন্তু শাল কালকে বাচ্চা দিয়েছে, এ বারবার শাল দুধ টানা হচ্ছে, শাল দুধ উলান রাখতে হয় না, বেশি দুধের গরু তো 2-4 ঘন্টা গেলে আবার ওদের দুলান ভরা গেছে উলানে, দেখেছেন?
শাল দুধ টানতে হবে। জি জি, ভর হয়ে যাবে। জি, বাচ্চাটা কি জাতের?
আর জাতের মাস্টার গরু কাকা, বাচ্চা ছেলে বাচ্চা সার বাচ্চা কাকা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
হ্যাঁ, গতকালকে বাচ্চা দিয়েছে, 24 ঘন্টা হচ্ছে বাচ্চা বয়স।
24 ঘন্টা বাচ্চাটার বয়স হচ্ছে। কালকে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাচ্চা খুব ভালো মানের ফ্রিজিয়ান বাচ্চা আর কি।
ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, মা হলে জার্সি ফ্রিজিয়ান, এ হলো ফ্রিজিয়ান বীজ দিয়েছে।
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
চলেন যাই।
সিরিয়াল নাম্বার 5, এ আবার কি কালেকশন নিয়ে আসলেন? গরুর জাত আসলে সবগুলোই ভালো, তারপরে কিন্তু সিরিয়ালে কিন্তু নাম্বার আসে একটা, যে 18, 20, 21 এরকম নাম্বার কিন্তু আসে।
জাত কাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এ গ্রেডের গাভি বাল কাকা।
এটা 20-এ 20 গেটের গাবে। আসলে ড্যানোর যে কোটো ছিল আগে চা খাইতো আগে ওই সময় চাষটালে, ওই ছবিতে যে থাকতো এইটাই সেইটা আসলে একটা সেম ওই রকম দেন লেস।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ড্যানো যে গাভি সেইগুলো। হ্যাঁ, এর এত পার্সেন্টেজের গাভি কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই গাভিটার, বুঝছেন?
জি জি
কোনো দিক দিয়েই না। মাথার যেমনি কোয়ালিটি, ছাম, গলা কম্বল একবার নাই, একবার উটের মতন দেখেন, একবার উটের মতন দেখেন, মাজা টাজা কি, উলানটা কেমন নামাচ্ছে কি সুন্দর।
জি জি, মাঞ্জা, মাঞ্জা প্রায় 2 হাতের উপরে হতে পারে।
হ্যাঁ, আর এসে খুব গভীর পালানটা দেন উলান একবার একবার গোলাপি কালারের, আর পার্সেন্টেজের গাভিগুলোর উলান কালার থাকবে গোলাপি, বুঝছেন কাকা?
মাঞ্জাটা সেই ভারী মাঞ্জা, আর লেজটা 8-এর উপরে আছে এবং লেজটার জি গোলাপি কালার। না, অনেক সুন্দর একটা গরু, চিকন চিকন, অনেক চিকন লেজ।
আর নেসটা দেখেন কত ছোট, আর হাঁটুর উপরে, হাঁটুর গিরের উপরে, বুঝছেন নেস।
হ্যাঁ, ফার্স্ট টাইম তো ওই যে আস্তে আস্তে ঠেলে ঠেলে যায় করতেছে না, কেবল নামতেছে।
হ্যাঁ, উলানটা কেবল নামতেছে, বুঝছেন? এখন 10-15 দিনের মতন টাইম আছে। হ্যাঁ, হ্যাঁ, তা খাবার দিছি না তো, একবার শুধু শুধু হালকা খাবার দিয়ে রাখছি।
বলেন কি, এখনই তো বিশাল ওলান হয়ে গেছে। আচ্ছা,
উলান বেশি খাদ্য দিলে তো এই উলান আবার লিয়ে শুতে পারবে না, বুঝছেন না?
শুতে পারবে না। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম স্যার 3,30,000 টাকা কাকা। জি জি কাকা, খুব মানের গাভি।
3,30,000 টাকা দাম চাচ্ছেন। না, অনেক সুন্দর একটা গরু, একটু হাঁটান।
টাকা দিয়ে কিন্তু সবসময় আরো ভালো জিনিস পাওয়া যায় না, বুঝছেন?
জি,
যারা চিনে তারা দর্শক বুঝলে দেখলে বুঝতে পারবে কাকে পার্সেন্ট কাকা।
তবে তলার গেট আপ দেখে মনে হচ্ছে আরো এতটুকু তলা হবে।
আর উলান আসবি তো, উলান যখন ব্যথা আর 10-15 টাইম আছে না, কেবল তো উলানের লেছে র্যাক লেছে কাকা।
জি, এক নিচে, হ্যাঁ দেখাই যাচ্ছে।
ইয়ের উলান ব্যাপক আকার আর উলান আসবে, পার্সেন্টেজ গাবি না, এ বেলুনের মতন ফুলিয়ে আসবে, উলান বাড়ায় বেড়ে আসবে, ঠিক আছে কাকা?
জি জি, ফুলে আসবে। জি, তো অসংখ্য ধন্যবাদ। সবশেষে খামারিদের উদ্দেশ্যে সুন্দর কিছু কথা উপহার দিবেন আমাদের।
খামারদের উদ্দেশ্যে একটা কথা বলবো কি, আমি পার্সেন্ট দেখে গাভি কিনুন, যে যেখান থেকে কিনুক, জাত পার্সেন্টের গাভি হলে আপনি অবশ্যই দুধ পাবেন, আর খামারটা টিকাতে পারবেন, আর দুধটা দীর্ঘ সময় দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওই গাভিগুলো পাইলেও আরাম, পার্সেন্টের গাভিগুলো খাওয়া খাদ্য ভালো খায়, আর পালিয়ে আরাম আছে। ওই গাভিগুলো দিয়ে খামার করার কথা, খামার টিকানো যায়, কারণ একটা গাভি 7-8 মাস দুধ দেয়, সেই গাভিগুলিতে পালা যায়।
ঠিকানা যায়। জি
আর যে গাভি 2 মাস পরে দুধ ফুরা গেল, ওই গাভীতে কিন্তু খামার টিকান যাবে না, দুধ কমে যাবে, দানা খাদ্য খায় পালিয়ে আপনার পোষাবে না।
ঠিকানা যাবে না। জি জি,
উলান পালান মধ্যে শাহিওয়াল বিটের গাভীগুলোতে উলান বিরাট হয়, কিন্তু দুধ দোয়াবেন ও 10 কেজি উলান গোস্ত কিন্তু থাকিই যায়।
থাকিয়ে যায়,
ওই গাভী কিন্তু দুধ অল্প দিন দেয়, ঘ্যাট করে দুধ কমে যায় কাকা।
জি, কমে যায়। জি জি
আর পার্সেন্টের গাভীগুলো অনেক দিন দুধ দেবে। এই গাভীগুলো বাইসি বাইসি যদি কিনে তো সেই খামার কখন ঠকবে না কাকা।
জি। তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।